এই সাইড সাইড সাইড, দৌড়াইলে একদম মনে করবো, একদম বসে থাক।
কি হলো ভাই?
নামেন, আসুন আসুন।
নাও তো, আসো তো। কি ওকে আগায় দিতে?
কই যান এত রাত্রে? ওকে মেঘলা কি হয়?
মেঘলা গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড। কতদিনের জন্য?
কি বলতেছেন আপনি এগুলা? ফাইজলামি করেন? কে আপনি? বলবেন তো কে আপনি?
আলিফ, মাল পাইছি, গাড়ি পাঠাও। হ্যাঁ, ফিমেল কনস্টেবল পাঠাও। হ্যাঁ, আসল মালই পাইছি, আসো।
ভাই আপনি কি শুরু করছেন ভাই? ভাই দেখেন, আমরা স্টুডেন্ট ভাই, আমাদের কাছে দামি কোনো কিছু নাই ভাই, ছেড়ে দেন ভাই।
আরে এত অস্থির কেন আপনি?
আপনি কে পরিচয় দেন?
আজ যা প্রশ্ন করে উত্তর দেন। দাঁড়ান, পুলিশ।
বলবেন তো আপনি কে? আপনি পুলিশ, আমি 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 কেমনে বুঝবো? আপনার আইডি কার্ড কই? কই আপনার সার্চ ওয়ারেন্ট কই? আপনার ইউনিফর্ম কই? আপনার ফোর্স কই?
ওসি মাহফুজ, আন্ডারকভার। আর আপনাদেরকে উপযুক্ত প্রমাণ সহকারে আটকানো হয়েছে। আপনার নাম কি?
মেঘলা।
মেঘলা। আপনি তো ওদিকে যান তো, যান যান যান। আপনার নাম?
মাহিন, ফতুল্লা, নারায়ণগঞ্জ।
থাকেন কই? এই চক্রের সাথে কতদিন?
স্যার আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে, আমি কোনো চক্রের সাথে।
পুলিশদের কি আপনার বোকাশোকা মনে হয়? হ্যাঁ? পুলিশ দেখলে নীতি কথা বাইর হয়, আইনের কথা বাইর হয়, আইন তো মানতে দেখি না একটাও।
স্যার ঝামেলা করেন না স্যার। স্যার আমি স্টুডেন্ট স্যার, এর বেশি স্যার নেই স্যার।
আপনার কি মনে হয় এই টাকার জন্য সারাদিন ঘুরতেছি আপনাদের পেছনে? হ্যাঁ, স্টুপিড মনে হয় পুলিশকে? এত মিসকনসেপশন কেন পুলিশ নিয়ে আপনাদের? পুলিশ কি ভোদাই?
স্যার,
দেখছি
স্যার স্যার আমরা দুজন প্রাপ্তবয়স্ক স্যার, প্রেম করা কি অপরাধ?
প্রাপ্তবয়স্ক মানুষের প্রেম করা অপরাধ না, কিন্তু প্রেমের ফাঁদে ফেলে নিঃস্ব করাটা অপরাধ। আলে আপনি বলবেন নাকি আমি বলবো?
স্যার আপনার কোথাও ভুল হচ্ছে। ও আলেয়া না, ও মেঘলা।
আমার মনে হয় যে পাপের কথা নিজে বললে পাপটা কাটে। আপনি কি বলবেন?
ও আলেয়া না।
আমি আলেয়া, আলিয়া পার্টির আলেয়া। সবার কাছে আমি আলেয়া হলেও আপনার কাছে আমি আলেয়া না, আপনার কাছে আমি মেঘলা। আমাদের সম্পর্কে কোনো মিথ্যা নাই, আমি আপনার সাথে প্রতারণা করি নাই।
বুঝতে পারছি আপনি সত্যিটা বলবেন না। এই আলে এবং আলে পার্টি কয়েক বছর ধরে ফেসবুকে, ফোনে নানানভাবে প্রেমের ফাঁদে ফেলে ঢাকায় এনে তারপর তাদের সর্বশান্ত করছে। কিন্তু তার দাবি যে সে আপনার সঙ্গে কোনো দুই নম্বরই করেন নাই। তাকে ধরা হলো, আপনাকে যেন ছেড়ে দেওয়া হয়।
স্যার, আমাদের একটু সময় দেওয়া যাবে?
কথা শেষ করেন।
আমি কেন? আমি তো মন থেকে ভালোবাসছি।
আপনি বলেই তো আজ আমি এখানে। ধন্যবাদ আমাকে বাঁচার সুযোগ করে দেওয়ার জন্য। আপনার প্রতি সম্মান রেখেই বলছি, আমি আপনাকে ঠকাইনি। আমাদের সম্পর্কে কোনো মিথ্যে ছিল না, ছিল কিছু অজানা অতীত, যা আমি হয়তো কোনোদিনও মুখে বলতে পারতাম না।
এ তোমাদের হলো, এত সময় দেওয়া যাবে না আলিফ। ওই ওটাকে ধরো।
মাহিন, আমার প্রতি শেষ ভালোবাসাটুকুও হয়তো আর থাকবে না। আজ সারাদিন আমি আপনাকে আমার হারিয়ে যাওয়া সুন্দর দিনগুলোর কথা বললাম। আমি যে তোর জন্য অপেক্ষায় ছিলাম, আমি সেই তরুকেই আপনার মাঝে খুঁজে পেয়েছি। কিন্তু আপনাকে পাবার পরেই মনে হলো অন্যায় করছি। বাবা মারা যাবার পর খুব ছোট থেকেই মাকে দেখেছি চাকরি করে সংসার চালাতে। ভাবলাম বড় হয়ে চাকরি করে মায়ের কষ্টটা হয়তো দূর করবো, কিন্তু রেজাল্ট ভালো না বলে খুব ভালো চাকরি পাচ্ছিলাম না। কিন্তু তাদের সবার লোভ না আমার দেহের প্রতি অসভ্য প্রস্তাব দিত। আমার জেদ চেপে গেল। লোভী কুলাঙ্গার পশুগুলোকে টার্গেট করলাম। যারা মেয়ে মানেই ভোগ্যপণ্য মনে করে তাদের উচিত শিক্ষা দিতেই বানিয়েছিলাম আলেয়া পার্টি। বিশ্বাস করুন, আপনার সর্বস্ব কেড়ে নিতে প্রেমের ফাঁদ পাতিনি আমি। গত তিন মাস আমি ডুবেছিলাম আপনারই প্রেমে। তাই আজ আমি নিজেই আমার ফাঁদ পেতেছি। আমার জীবনের সত্য, আমার প্রায়শ্চিত্ত আমারই থাকুক।